ওই যে দূরে একটা দাগ দেখতে পাচ্ছিস, ওটাকে বলে দিগন্ত রেখা। ওখানেই আকাশ আর মাটি একসঙ্গে মিশে গেছে। ছোটবেলায় এ ধরনের কথা আমরা প্রায় শুনেছি, আর এই কথা শোনার পর যে কোনো শিশুর মনেই প্রশ্ন জেগেছে, তাহলে কি ওখানেই পৃথিবীটা শেষ হয়ে যাচ্ছে? আপনার মনেও কি কখনো এমন প্রশ্ন এসেছে যে পৃথিবীর শেষ কোথায়? আজ আমি আপনাকে বিশ্বের শেষ রাস্তা সম্পর্কে বলবো। বিশ্বাস করা হয় এই রাস্তার পরেই পৃথিবী শেষ হয়ে যায়। এই রাস্তার নাম ই সিক্সটি নাইন হাইওয়ে, ইউরোপীয় দেশ নরওয়েতে অবস্থিত। কিন্তু এই রাস্তাটিকে কেন বিশ্বের শেষ রাস্তা বলা হয়, আর কেনই বা সেখানে একা যাওয়া মানা? গোলাকৃত বস্তুর আসলে কোনো অন্ত নেই। আমাদের পৃথিবী প্রায় গোলাকৃত। মানচিত্রের ভাষা বলছে পৃথিবীর উত্তর মেরু পেরিয়ে আরও উত্তরে এগোতে চাইলে হয়তো কখনো দক্ষিণ মেরুর দেখা মিলবে, কিন্তু পৃথিবীর উত্তর প্রান্ত তো এখানেই শেষ। এখানেই তাই রয়েছে পৃথিবীর শেষতম রাস্তা। উত্তর মেরুর গা ঘেঁষে চলে গেছে এই পথটি। এই পথটি উত্তর ইউরোপের নর্থ ক্যাপকে সংযুক্ত করেছে নরওয়ের ওল্ডার ফিওর্ড গ্রামের সঙ্গে। পথটির দৈর্ঘ্য প্রায় একশো উনতিরিশ কিলোমিটার। ই সিক্সটি নাইন পেরোতে গেলে পাঁচটি টানেল পেরোতে হয়। এগুলির মধ্যে সবচেয়ে দীর্ঘ টানেলটি নর্থ কোপের দৈর্ঘ্য ছয় দশমিক নয় কিলোমিটার, আর এটি গিয়ে পৌঁছায় সমুদ্রতলের প্রায় দুশো বারো মিটার নিচে। কি আছে এই ই সিক্সটি নাইনের ওপারে? এ রাস্তার ওপারে আর কোনো রাস্তা নেই, কেবল রয়েছে দিগন্ত বিস্তৃত সাদা বরফ আর উথাল পাথাল সমুদ্র। বিশ্বের শেষতম রাস্তায় একা যাওয়ার এবং গাড়ি চালানোর নিষেধাজ্ঞা রয়েছে। কিন্তু কেন বলুন তো? সেখানে গেলে কি অতল গহ্বরে তলিয়ে যাওয়ার ভয় আছে? রহস্যময় এই পথটি কি খুবই ভয়ানক? ই সিক্সটি নাইন এমন একটি রাস্তা যার চারিদিকে বরফ ছড়িয়ে ছিটিয়ে থাকে সারাক্ষণ। এ রাস্তা দিয়ে একা চলতে গিয়ে হারিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। তাই একসঙ্গে দল না বাঁধলে ই সিক্সটি নাইনে পা রাখা মুশকিল। নরওয়ের নিয়ম অনুযায়ী ই সিক্সটি নাইনও ঘড়ির কাঁটা মেনে চলে না। এ রাস্তায় তাই শীতকালে কখনো রাত শেষ হতে চায় না, দিনের পর দিন দেখাই দেয় না সূর্য। আর গরমকালে এই রাস্তায় দিনরাত সূর্য জ্বলে থাকে উজ্জ্বল আলোয়। টানা ছ মাস সূর্য ডোবে না। শীতের সময় পৃথিবীর এই শেষ প্রান্তে তাপমাত্রা কখনো কখনো পৌঁছে যায় মাইনাস তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে, আর গ্রীষ্মে ই সিক্সটি নাইনে তাপমাত্রার পারদ থাকে শূন্য ডিগ্রি ছুঁয়ে। পৃথিবীর এই শেষ প্রান্তেও কিন্তু মানুষ বসবাস করে। আগে এখানে শুধু মাছের চাষ হতো। এখানকার বাসিন্দাদের ওই একটিই জীবিকা ছিল। উনিশশো তিরিশ সালের পর থেকে এই অঞ্চলটি একটু একটু করে উন্নত হয়। এখানে পর্যটন শিল্প গড়ে তোলা হয় সেই তখন থেকেই। আজ নরওয়েতে পৃথিবীর এই শেষতম রাস্তায় পা রাখতে দূর দূরান্ত থেকে আসেন পর্যটকরা। উত্তর মেরুর ঠান্ডা সেই উৎসাহের কাছে তুচ্ছ।
পৃথিবীর শেষ প্রান্তে পৌঁছাতে পারার রোমাঞ্চ গায়ে কাঁটা দেয় সকলের। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানান। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে এসে দাঁড়ান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।